হাই গাইস, আমি আবারও নিয়ে চলে এলাম তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে। অবশ্যই তোমাদের ভালো লাগবে, কিংবা আমাদের নিত্যদিনের ঘরে বানানো হয়। আমি তাই তোমাদের কাছে এই রেসিপিটা একবার শেয়ার করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা comment করে জানিও। আর কী ধরনের তোমরা রেসিপি দেখতে চাও সেটাও অবশ্য comment বক্সে comment করে জানালে আমার খুব ভালো হয়, তাহলে আমি সেই রকম ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাতে পারি। চলো, তার জন্য কি কি নিতে হবে। নিয়ে নিলাম দুটো ঝিঙে আর নিয়ে নিলাম কচু। কচুগুলো এইভাবে কেটে নিয়েছি। কচু কাটার সময় অবশ্যই হাতে অল্প তেল নিয়ে তারপরে কাটবে, নাহলে গুলগুল করে। আর এই যে ঝিঙেটা, ঝিঙেটাও আমি কেটে দেখাচ্ছি কিভাবে ঝিঙেটা কাটতে হবে। নতুন গৃহিণীদের জন্য রইল আমার এই এপিসোডটা, আর পুরোনোদেরকে তো জানাবার কোনো দরকারই নাই, তারা তো অবশ্যই জানেন, কিন্তু তাদেরও একটু দেখার অনুরোধ রইল। আমার এই ভিডিওতে কিছু নতুন জিনিসও অ্যাড করা আছে, তার জন্য ঝিঙেটা আমি ছালগুলো ছাড়িয়ে নিলাম আর এইভাবে কেটে নিতে হবে। কচুটা তিন চারবার ফ্রেশ জলে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেলে আমি একটা মিক্সার বোল নিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম রসুন, সাদা সর্ষে, কালো সর্ষে ও চার পাঁচটা লঙ্কা, সবুজ লঙ্কা। তোমরা চাইলে লাল লঙ্কা দিতে পারো। এদিকে আমি একটা প্রেশার কুকার চাপিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ঝিঙেটা ও কচুটা। দু চার সেকেন্ড ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, আর এদিকে যে আমি আদা রসুন সর্ষে যে পেস্টটা করে রেখেছিলাম এর মধ্যেও অ্যাড করে দিতে হবে। আর দিয়ে দিতে হবে, তোমরা যদি কালার করতে চাও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাহলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারো, ওতে কালারটা খুব সুন্দর ভালো হয়। তোমাদের নিজের নিজের পছন্দ মতন তোমরা দিয়ে দিতে পারো। আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণে জল, গরম জল, আর ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে দিয়ে চার সিটির জন্য অপেক্ষা করতে হবে। ঢাকনাটা ঠান্ডা হয়ে এলে তারপরে খুলতে হবে, গরম অবস্থায় খোলার কোনো দরকার নেই। দেখো আমার হয়ে গেছে। আর এদিকে আমি একটা পাত্র চাপিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম, ও একটা লঙ্কা মাঝ বরাবর কেটে দিয়ে দিচ্ছি। আর এর উপরে দিয়ে দিলাম আমি এই রেসিপিটা। হয়ে গেল আমার কচু ঝিঙে রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। আর নতুন দিকে অবশ্যই বলছি, তোমরা অবশ্যই subscribe করো আর তোমরা আমার পাশে থেকো। আর তোমরা রুটিতে দুটোতেই জমে যাবে এই রেসিপিটা, একবার অবশ্যই ট্রাই করে দেখবে।